আমরা আজকে কথা বলবো সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে। তো সেন্ট মার্টিন আইল্যান্ডটা নিয়ে ইদানিং একটা কথা হচ্ছে, ইদানিং বলাটা বোধহয় ভুল হবে, বছর কয়েক ধরে। আর আমি আমার গত বোধহয় চল্লিশ পঞ্চাশ বছর, তিরিশ চল্লিশ বছর ধরে কথাটা শুনে আসছি যে আমেরিকা অথবা ইউনাইটেড স্টেটস সেন্ট মার্টিন দ্বীপ থেকে একটা নেভি পোর্ট করতে চায়। তো আজকে আমরা সেটাই একটু দেখি। তো আমরা প্রথমে দেখি যে আইল্যান্ডটার সাইজ কীরকম। হ্যাঁ, তো এখন সাইজ আমরা এই গুগল আর্থে এখানে আমরা এটা এই মেজারমেন্টটা নিলাম। তো এখানে একটা দেখি, এখানে একটা দাগ দিলাম আর এখানে একটা দাগ দিয়ে দেখি যে এটা আসলে কতটুকু। এটা হচ্ছে রাফলি সেভেন কিলোমিটার, তার মানে হচ্ছে প্রায় চার মাইলের একটু উপরে। আচ্ছা, এখন আমরা দেখি যে এটা চওড়ায়, আচ্ছা এটা আমি দিই। এখন দেখা যাক যে এটা চওড়ায় কতটুকু। এখন চওড়া হচ্ছে এই জায়গাটা হচ্ছে ম্যাক্সিমাম এক কিলোমিটার না, এখানে হয়তো বা কোনোভাবে আধা মাইল হলে হতে পারে। আর এখানেও দেখেন, এখানেও হয়তো বা এখানেও হয়তো বা এখানেও একটু বেশি হলে হতে পারে, আধা মাইল থেকে পৌনে এক মাইল। আর এই জায়গাটা তো খুবই চিকন। আমরা আবার শুরু করি। এটা আমরা দেখি যে এই জায়গাটা কতটুকু হয়। এই জায়গাটা পয়েন্ট ওয়ান সিক্স কিলোমিটার, ধরেন যে পয়েন্ট ওয়ান জিরো মাইল, মানে এক মাইলের দশ ভাগের এক ভাগ। আর এটাকে যদি আমরা গজে নিয়ে আসি বা মিটারে নিয়ে আসি, পড়বে প্রায় একশো সত্তর থেকে একশো আশি মিটার। তো এতটুকু জায়গায় এখানে একটা নাভাল বেস করা তো ডেফিনেটলি সম্ভব না। ডেফিনেটলি সম্ভব না। আর আরেকটা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে এলাকাটা আপনারা দেখছেন, হ্যাঁ, আপনারা একটু আমার এটাকে ফলো করেন।
এই মাউসটাকে মাউসটাকে এই ডান দিকে দেখেন, এই জায়গাটা বলতেছে যে এটার সারফেস ডেপথ কতটুকু। আচ্ছা, যতক্ষণ যখন সাত দেখবেন ততক্ষণ হচ্ছে যে এটা হচ্ছে একটা পজিটিভ নাম্বার, মানে বেসিক্যালি যে সারফেস লেভেল অর অ্যাবাভ যদি হয় এটা এটা হবে সেভেন। আর খেয়াল করে দেখেন যে এখানে নেগেটিভ চলে গেল, তো বেসিক্যালি এটা বিলো সারফেস, মানে সি লেভেলের নিচে চলে গেল। এখন এই জায়গাগুলো হচ্ছে মাইনাস থ্রি মিটার, মানে দশ ফুটের মতো। তো খেয়াল, তো এখন আমরা আমি যত এদিকে সরে যাচ্ছি তত কিন্তু ডেপথ বাড়ছে। তো এখন এখানে যে এখানে যে এখানে যদি কোনো বেস করা হয়, নেভি বেস বা এয়ারফোর্সের বেস তো মতো সম্ভবই না। তো এনি মিলিটারি বেস করতে গেলে এখানে আপনার জাহাজকে আসতে হবে, মেটেরিয়াল আনতে হবে। তো এই দশ ফুটি জায়গায় আপনি অত বড় জাহাজ বা ইভেন ল্যান্ডিং ক্রাফট আপনি কিভাবে বের করবেন, I'm not even sure. তো that is also not possible. তো আমরা এখন দুটো জিনিস দেখলাম যে সাইজটা যথেষ্ট না, আর নাম্বার ওয়ান যে depth in the nearby area, এটা ধারে কাছে যে পানিগুলো পানিগুলোর গভীরতা ঠিক ওরকম না, দশ ফুটের নিচে। তো এখানে আপনার যথেষ্ট কাজ করতে হবে এখানে। আচ্ছা, তারপর আরেকটা জিনিস আমরা দেখি, সেটা হচ্ছে যে প্রক্সিমিটি টু the land, এটা অলমোস্ট আপনার প্রায় দশ কিলোমিটারের মতো হার্ডলি। তো দশ কিলোমিটার দশ কিলোমিটার মাইলে হবে প্রায় ছয় মাইলের মতো। তো এখন ছয় mile is well within the range of any artillery definitely. আর এখানে আচ্ছা, এখন আরো কিছু ব্যাপার আছে এখানে যে আপনি বেস বিল্ড করা বিল্ড করার মধ্যে কোরাল আইল্যান্ডে বেস বিল্ড করা একটু একটু অন্যরকম, কারণ আইল্যান্ডে যে মেইন কনস্ট্রাকশন হচ্ছে কোরাল, আর কোরাল হচ্ছে অনেকটা যেটা বাংলাদেশে বলা হয় ঝামা পাথর বা ঝামা ইট, তো ভেতরে খালি থাকে। তো এখন আপনি যদি হেভি স্ট্রাকচার, খুব বেশি রকমের হেভি স্ট্রাকচার উপরে বসান, ওটা ডেবে যাবে, সে সম্ভাবনাটা বেশি। তারপর কোরালের মধ্যে পানি ঢুকে। তো এখন সেই কারণে এখানে যথেষ্ট পরিমাণে এখানে যথেষ্ট পরিমাণে কাজ আছে for even for building installation. আচ্ছা, এখন আমরা দেখি যে এটার প্রক্সিমিটি টু এটা কি কি কাজে লাগলে লাগতে পারে। আচ্ছা, এখানে এই জায়গাটায় কিছু এটা আমরা একটু এদিকে আসি। আচ্ছা, এখানে ধরেন এই ডিস্টেন্সে এখানে চায়না কিছু পোর্ট বিল্ড করছে এই এলাকাটাতে। এখানে একটা শিপিং ডক আছে। এখানে আমি আমার তো চোখে পড়লো অ্যাকচুয়ালি এখানে। সো এখানে কিছু অয়েল শিপের বা ট্যাঙ্কারের এখানে কিছু বার্থিং পোর্ট আছে। As far as I know, এটা চায়নার বিল্ড করা। তো আমি তো এখন এখান থেকে যে অতটুকু জায়গা দিয়ে এখানে যে কি সাপোর্ট দিবে সেটাও আমার মাথায় ঢুকে না। আচ্ছা, তো এটা তো সম্ভব বলে মনে হচ্ছে না। আর এখানে যে আর এখানে আর কি বসতে পারে, তো এখানে আর খুব সম্ভবত হলে একটা কেউ যদি বলে ইলেকট্রনিক লিসনিং পোস্ট অথবা একটা রেডার। তো এখন রেডার তো তাকালে এদিকেই তাকাতে হবে, কারণ এদিকে you have mountain area. তো এখন over the horizon radar, I don't know how it works. আচ্ছা, তো তেমন এখানে কিছুই নাই, there is not a lot of activities here. আচ্ছা, এখন এই জায়গাটাকে আমরা একটু মার্ক করি, একটা মার্ক করি, তারপর let's put a sign here. Um, আচ্ছা, যাই হোক, আমরা এখানে একটা মার্ক দিলাম just to make sure we know this area. আচ্ছা, এখন এখানে যে আপনার যে ইউএস মেইন বেস, এটা হচ্ছে দিয়াগো গার্সিয়া। এখানে হচ্ছে হিউজ আমেরিকান বেস এখানে, the British Indian Territory, Diego Garcia. এখন দিয়াগো গার্সিয়া থেকে এটা অনেক দূরে। আচ্ছা, মেইন যে শিপিং রুট যেগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনার যদি বলেন যে শিপিং যে রুটগুলো, এগুলো যেগুলো আপনার আমেরিকার যদি বলি যে মেইন প্রতিদ্বন্দ্বী চায়না, চায়নার যে শিপিং রুটগুলো এখান থেকে অ্যাটলিস্ট এদিকে ওয়েস্ট ওয়েস্টার্ন ওয়েস্টের দিকে যেগুলো যায়, ইস্টের দিকে যেগুলো যাবে সেগুলো যাবে ফিলিপিন, জাপান অথবা ইউএস এর দিকে, প্যাসিফিক কোস্টে, প্রশান্ত মহাসাগরের দিকে। আর যেগুলো ঘুরে আপনার এদিক দিয়ে যাবে, তো সেই আপনার সেই জাহাজগুলো যাবে। আচ্ছা, আমরা আরেকটা টুল এখানে ইউজ করি একটু। আচ্ছা, ধরেন শেনজেন থেকে একটা জাহাজ আসলো, তো সেই জাহাজ এইখান থেকে এদিকে আসলো, তারপর এদিক থেকে সে এই মালাক্কা স্ট্রেট দিয়ে এখানে আসলো। তো এখানে এসে তারপর তারপরে হচ্ছে তো এখানে এই পর্যন্ত আসলো। আচ্ছা, এখান থেকে তারপর দুটো রোড, একটা হচ্ছে একটা যাবে আপনার টু the Persian Gulf, যেখান থেকে তেল আসবে। আচ্ছা, আরেকটা যাবে using Red Sea, this is Red Sea, করে এখান থেকে টু মেডিটেরেনিয়ান সি, যেটা ভূমধ্যসাগর। তো ভূমধ্যসাগরের দিকে ইউরোপের দিকে ডেস্টিনেশনে যাওয়া। তো এখন এখান থেকে আপনি যদি দেখেন, it's a lot easier এই দিয়েগো গার্সিয়া থেকে যে শিপিং রুটটা মেনটেন করা, হ্যাঁ, যদি কিছু করতে চায় it's a lot easier, logistic সবই আছে এখানে, সব কিছুই আছে, এয়ারফোর্সের বেস, নেভি বেস সব কিছুই আছে। তো ওখান থেকে সবই করা যায়। তো এখান থেকে কোনো এখানে কোনো কারণে যে এখান থেকে বসে এই যে ছোট্ট যে জায়গাটা, এখানে বসে যে আমেরিকা কি করবে, এটা তো মানে it just doesn't make sense, জিনিসটা প্র্যাকটিক্যাল না। খুব বেশি একটা লিসনিং পোস্ট হতে পারে বা একটা রেডার ইনস্টলেশন হতে পারে বা একটা নমিনাল বা নামমাত্র একটা বেস হতে পারে। এর এরও কতটুকু দাম তাই I'm not even sure যেটা দিয়ে অ্যাকচুয়ালি হবেটা কি। তো পুরো জিনিসটাই একটা মানে এটা militarily it really does not have any value. এটা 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 মিলিটারি বলতে গেলে এটা এটার কোনো দামই নেই। এখান থেকে এত দূরে এসে ছোট্ট একটা জায়গাকে মেনটেন করা, it's so far away, মানে এটার কোনো শিপিং লেন থেকে এত দূরে, এটার তেমন কোনো মানে এটা জাস্ট সিরিয়াস কোনো ব্যাপার হতেই পারে না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাক। আপনার যদি কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট অ্যাড করেন, আর please subscribe and like this video. হ্যাঁ, সাবস্ক্রাইব করেন, লাইক দিন। তো সবাইকে thank you, অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Thank you.